এরপরে প্রশ্ন হলো, মাহরামের সামনে শরীরের কতটুকু অংশ মুক্ত রাখা যাবে? মাহরামের সামনে একজন নারী, মাহরাম পুরুষের সামনে, ধরেন শ্বশুরের সামনে, তারপর তার বাপ ভাইয়ের সামনে, যাদের সাথে দেখা দেওয়া জায়েজ আছে তাদের সামনে শালীন পোশাকে থাকবেন, মার্জিত পোশাকে থাকবেন। তার চেহারা, তার হাত, তার পা, পায়ের গোছা, এ অংশগুলো তারা দেখাতে পারেন, মাথা, এগুলো উন্মুক্ত রাখতে পারেন। ফিতনা সংকুল এই সময়ে নিজেকে যতটা শালীন রাখা যাবে স্বামী ছাড়া অন্যদের সামনে, ততটাই নিরাপদ এবং ততটাই সেফ, ততটাই ব্যক্তিত্ব বহন করে। এই জিনিসটা খেয়াল করতে হবে। বাকি শরীয়তের সীমানা ক্ষেত্রে যথেষ্ট আপনার প্রশস্ত। একই কথা পুরুষের জন্য প্রযোজ্য। পুরুষ তার শ্বশুর বাড়িতে আপনার যারা মাহরাম আছেন, শাশুড়ি আছেন, তারপরে যাইয়া আপনার তার বোন নিজের বাড়িতে আছেন, মা আছেন, তাদের সামনে নাভি থেকে হাঁটু পর্যন্ত এই অংশ তিনি ঢেকে রাখবেন, বাকি অংশ প্রদর্শন করতে পারবেন, কিন্তু তাকেও যথাসম্ভব শালীন এবং যথাসম্ভব যতটুকু না হয় না ততটুকু তিনি উন্মুক্ত রেখে চলতে পারবেন ওই মূল অংশের বাইরে। এর পরের প্রশ্ন হলো, কারোর সাথে রাগ করে নিজের জন্য কোনো কিছুকে হারাম করে নিলে এর প্রতিকার কি? কারোর সাথে রাগ করে যদি আপনি নিজের জন্য কিছু হারাম করেন, এটা জায়েজ নাই। লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক, আল্লাহ যেটা হালাল করেছেন সেটাকে নিজে হারাম করা যাবে না। যদি আপনি কোনো খারাপ কাজের নিয়ত করেন যে আমি এটা করব সেটা করব, ভুল নিয়ত করেছেন এবং সেটা মান্নত যদি হয়, মান নাযারা আন ইয়াসি আল্লাহ ফালা ইয়াসিহি, যে ব্যক্তি মান্নত করলো আল্লাহর অবাধ্য হওয়ার খারাপ কিছু করার, সেই মান্নত কি করবে না, পুরা করবে, ওটা ভঙ্গ করবে এবং কসমের কাফফারা দিয়ে দিবে, 10 জন মিসকিনকে খাওয়াবে বা 3 দিন রোজা রাখবে। অনেক লোক বাহিরে চলাফেরা কাজকর্ম সব স্বাভাবিক করতেছে, কিন্তু মসজিদে চেয়ার নিয়ে নামাজ পড়া কতটুকু সঠিক? এই প্রশ্ন উত্তর বিভিন্ন জায়গায় দিয়েছি আমরা। যদি সে মাজুর হয়, একান্ত মাজুর হলে কি করতে পারবে? মসজিদে চেয়ারে বসে নামাজ পড়তে পারবে, দাঁড়ানো বা বসা। ভাই প্রশ্ন উত্তর শেষ করে দিব, তাহলে কেউ ঢুকতেছেন কেউ উঠতেছেন, ব্যাপার কি রে ভাই? জি। এরপর প্রশ্ন হলো, কোনো কারণে একটা রোজা মিস হলে কয়টা রোজা রাখতে হবে? একটা রোজা মিস হলে রোজা রাখতে হবে কয়টা ভাই? একটাই। যদি আপনার অসুস্থতার কারণে হয় তাহলে তো আল্লাহ তাআলা মাফ করবেন, আর ইচ্ছাকৃত যদি না রেখে থাকেন আল্লাহর কাছে মাফ চাবেন, তওবা করবেন। আর কাজা হিসাবে কয়টা রাখতে হবে? একটার জন্য একটাই রাখতে হবে।